আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবধান করে দুইটি শেয়ারের কথা বলবো, আগে সাবধানটা করি। আসলে আমি সবসময় আমার সঙ্গে যারা পরামর্শ করে, আমার সঙ্গে পরামর্শ বিজনেস করে, তাদেরকে সাবধান করি আমি। সেই জায়গা থেকে যারা ইউটিউবের মধ্যে আপনারা আছেন তাদেরকেও আমি ক্লোজ মনে করি, এই জন্য সাবধান করতেছি। সাবধানটা হলো, এখন লো পেইড থেকে সাবধান থাকবেন। আমি গতদিনও বলেছিলাম এই জিনিসগুলো আমার ক্লাসে আমি উপস্থাপন করি, বুঝাই দেই বিনিয়োগকারীদের। আর আমার আজকেই ক্লাসটা ফাইনালি শুরু হবে রাত এগারোটা থেকে। অনেক দিন পরে আমি একটা ব্যাচ করাচ্ছি। আপনারা জানেন যে বারো হাজার টাকা কোর্স ফি দিয়ে ক্লাসটা করতে হবে। অনেকেই অ্যাড হয়েছে, ফুলফিল হয়ে গিয়েছে, অলরেডি পঁচিশ জন মেম্বার অ্যাড হয়ে গিয়েছে। আমি একটা জিনিস বলি, কথা প্রসঙ্গে বললাম, একটা জিনিস আমি স্পষ্ট বলি যে সাবধানতার কিন্তু কোনো মারি নাই। আজকে লো পেইডগুলো যেখানে গিয়েছে হয়তো আপ ডাউন করে অনেক লো পেইড অনেক উপরে উঠবে, কিন্তু স্বাভাবিকভাবে প্রফিট কিন্তু টেক করতে হবে। আমি দুইটা শেয়ারের কথা বলবো। আগে বলি, আমার জুটি স্পিনিং পর্যন্ত আজকে পর্যন্ত কিন্তু complete. Apex tannery, Intech, Bangoj, B D Autocar, I S N, Simtex, Juti spinning, আজ প্রত্যেকটা শেয়ার কিন্তু আমি যেখানে দিয়েছিলাম তার চেয়ে অনেক উপরে আছে, অনেক লাভে আছে। আজকেও আমাকে একজন বলছিল, ভাই আমি আপনার ভিডিওতে অতি উৎসাহী হয়ে উনত্রিশ, তিরিশ, বত্রিশ পর্যন্ত জুটি স্পিনিং কিনেছি। তারও কিন্তু আজকে অতি উৎসাহ উৎসাহী মানুষদেরও কিন্তু আজকে শেয়ার প্রফিটে আছে। অতএব দুইটি শেয়ারের কথা বলবো, আপনাদেরকে সাবধান করলাম করে বলতেছি, দুইটি শেয়ার যেটা এখন পর্যন্ত যে দুইটি শেয়ার এই এই লো পেইডের উত্থানের মধ্যেও তারা বাড়েনি, এমন দুইটি লো পেইড শেয়ারের কথা আপনাদের সামনে উত্থাপন করব, যারা এখন পর্যন্ত তাদের অবস্থান থেকে শেয়ার কোয়ান্টিটি অনুযায়ী অন্যান্য লো পেইড যেভাবে বেড়েছে বাড়েনি, এবং গতকালকে একটু বাড়লেও আজকে কিন্তু আবার কমেছে। এই কারণেই আজকে শেয়ার দুইটি বলতেছি। এইখানে নিতে পারলে এর চেয়ে এক দুই টাকা এপাশ ওপাশ যদি কেউ নিতে পারে, খুব উপরে না নিয়ে, মাস্ট বি কিন্তু একটা প্রফিট এইখানে হবে। শেয়ার দুইটি আমি সংক্ষেপেই বলে দিই। প্রথম শেয়ারটি হলো ঝুট জিল বাংলা। প্রথম শেয়ারটি হলো জিল বাংলা। এই জিল বাংলা যদি আপনারা এখন নব্বই টাকা সামথিং চলতেছে, গতদিন বিরানব্বই টাকা পর্যন্ত একটু দাম বেড়ে বিরানব্বই পর্যন্ত উঠে গিয়েছিল, এর মাত্র বাইশ লক্ষ share public holding, government holding fifty পার্সেন্টের বেশি শেয়ার, যেটা পরিবর্তন হয় না। ইনস্টিটিউট হোল্ডিংও কিন্তু অনেক কম। জুটি স্পিনিংয়ের অনলি বাইশ লক্ষ শেয়ার পাবলিক হোল্ডিং। এই এই কোয়ান্টিটি শেয়ার এত লো প্রাইজে কিন্তু আপনি দেখবেন না স্বাভাবিকভাবে। এই প্রাইজের এই কোয়ান্টিটি শেয়ার এইখানে আছে, আপনি দেখবেন না, এর চেয়ে অনেক উপরে আছে। জুটি স্পিনিং গতকালকে একটু বাই প্রেশারের কারণে বেড়ে যাওয়ার কারণ বেড়ে গেল, আজকে কিন্তু আবার শেয়ারটি কমেছে। অতএব অতএব এই জন্যই আমি বললাম এর আশেপাশে কিন্তু বাই দিতে পারলে এই শেয়ারটি একটা ভালো প্রফিট মাস্ট বি গেইন করা সম্ভব টুডে আর টুমোরো। দ্বিতীয় যে শেয়ার দ্বিতীয় যে শেয়ারটির কথা বলবো আজিজ পাইপ। দেখেন আজিজ পাইপের মোট তেপ্পান্ন লক্ষ শেয়ার, অনলি তেপ্পান্ন লক্ষ শেয়ার, তার মধ্যে তেতাল্লিশ লক্ষ শেয়ারই পাবলিক হোল্ডিং, তার মানে বাহির থেকে যে একটা সেল প্রেশার আসবে এর কিন্তু কোনো স্কোপ বা উপায় এই শেয়ারে নেই। অতএব আজিজ পাইপ জানি আমরা অনেক আপ ডাউন করে, অনেক আপ ডাউন করে। আজিজ পাইপ চুয়ান্ন পঞ্চান্ন ছিল, আজকে উনষাট সামথিং, গতদিন একটু বেড়ে গেলেও আজকে কিন্তু শেয়ারটি আবার কমেছে। এর আশেপাশে যদি শেয়ারটি বাই করা যায় ইনশাল্লাহ এই শেয়ারটি দিয়েও কিন্তু ভালো একটা প্রফিট আশা করা যায়। এই দুইটি লো পেইড, দুই তিনটি লো পেইড বাড়েনি, তার মধ্যে দুইটি লো পেইড বললাম, এই দুইটি লো পেইড এখন পর্যন্ত অন্য অন্য লো পেইড তুলনায় কোনোভাবেই বাড়েনি এবং তার প্রাইজে যে প্রাইস থেকে ডাউন ট্রেন্ডেই ঘোরাফেরা করতেছিল তার কাছাকাছি কিন্তু অবস্থান করতেছে। অতএব হাই প্রাইজে শেয়ার না নিয়ে ডাউন প্রাইজে শেয়ার নিয়ে যদি একটু বসে থাকাও লাগে তাও কিন্তু টুডে আর টুমোরো একটা প্রফিট হবে। আর আমার ক্লাস যদি অ্যাটলিস্ট সকলে করতে চান তাহলে আজকে পর্যন্ত অ্যাড হতে পারবেন এবং রাত এগারোটায় ক্লাস ক্লাসটাও করতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।